আচ্ছা, আমি সাগরিকা ব্যবহার করি, সাগরিকা এক্সট্রাক্ট, যেটা সাগরিকাতে চার ধরনের একটা কম্পোজিশন ইয়ে আছে। এটা ব্যবহার ফলে আমার গাছ সবুজ আকৃতি ধারণ করছে, ফলের আকার বৃদ্ধি পাইছে, সার্বক্ষণিক ফুল ফল বৃদ্ধি পাইছে। আমি ইফকো ন্যানো ইউরিয়াটা ব্যবহার করি এবং ন্যানো ইউরিয়া ব্যবহার করার ফলে আমার গাছ সবুজ আকৃতি ধারণ করছে।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনার পরিচয়টা একটু যদি দিতেন।
আমি মোহাম্মদ মাহফুজুর আলম, বাসা রাণীশংকৈল, জেলা ঠাকুরগাঁও।
তো এখানে হচ্ছে আপনার জমির পরিমাণ কতটুকু?
জমির পরিমাণ 10 শতাংশ।
তো এই 10 শতক জমিতে আপনার কি রোপণ করছেন?
আমি করলা লাগাইছি টিয়া সুপার জাত।
টিয়া সুপার লাগানোর আগে তো আপনি হচ্ছে জমি প্রস্তুত করছেন, তো প্রস্তুত করার সময় হচ্ছে আপনার কি কি আপনার ব্যবহার করছেন?
জি। প্রস্তুত করার সময় MOP, TSP, sulphur, magnesium, boron, zinc এগুলোই।
তো এই বছর হচ্ছে আপনার বাংলা মার্ক আপনাকে ইফকো ন্যানো প্লাস হচ্ছে সাগরিকা দুইটা প্রোডাক্ট পরীক্ষামূলকভাবে প্রয়োগ করার জন্য দেওয়া হয়েছিল। এটা হচ্ছে আপনার প্রয়োগ করে আপনার কি ধরনের ফলাফল পাচ্ছেন?
আচ্ছা, আমি সাগরিকা ব্যবহার করি, সাগরিকা এক্সট্রাক্ট, যেটা সাগরিকাতে চার ধরনের একটা কম্পোজিশন ইয়ে আছে। এটা ব্যবহার ফলে আমার গাছ সবুজ আকৃতি ধারণ করছে, ফলের আকার বৃদ্ধি পাইছে, সার্বক্ষণিক ফুল ফল বৃদ্ধি পাইছে। আমি ইফকো ন্যানো ইউরিয়াটা ব্যবহার করি এবং ন্যানো ইউরিয়া ব্যবহার করার ফলে আমার গাছ সবুজ আকৃতি ধারণ করছে।
প্রোডাক্ট ব্যবহার করে আপনি কি অর্থনৈতিকভাবে উপকৃত হচ্ছেন?
জি জি অবশ্যই, এটা ব্যবহার করার ফলে আমার ফলন বৃদ্ধি পাবে, তো অবশ্যই স্বাভাবিক কারণে আমার আর্নিংটা বাড়বে, অর্থনীতি অবশ্যই বৃদ্ধি পাবে। ইফকো সাগরিকাটা আমি আমার ধান খেতে ব্যবহার করছি এবং এটা রিসেন্টলি ব্যবহার করছি, ইনশাল্লাহ পরবর্তীতে আমি এটার ইয়া দিতে পারবো।
অন্যান্য কৃষক ভাইদের প্রতি আপনার কি পরামর্শ?
অন্যান্য কৃষক ভাইকে বলবো, এটা হচ্ছে মডার্ন টেকনোলজি, কৃষিক্ষেত্রে টেকনোলজি ব্যবহার বৃদ্ধি করতে হবে এবং আমার মনে হয় যে অন্যান্য কৃষকরা এটা ব্যবহার করে উপকৃত হবে।
এই প্রোডাক্ট সম্পর্কে হচ্ছে আপনার একটা মন্তব্য পাইলাম। দ্বিতীয় হচ্ছে আপনার বাংলা মার্কে তো আপনাকে এই প্রোডাক্ট পরীক্ষামূলকভাবে প্রয়োগ করার জন্য দিয়েছিল, বাংলা মার্ক সম্পর্কে আপনার কোনো মতামত আছে?
জি জি, বাংলা মার্ক সম্বন্ধে এমডি মহোদয়ের সাথে আমার একটা ইয়ে আছে যে উনি অন্যান্য প্রোডাক্ট যেমন ন্যানো ডিএপি, তারপর এনপিকে 05234 এগুলো যত নিয়ে আসে, এগুলো আমাদের কৃষক পর্যায়ে এগুলো খুব দরকার।
কৃষক ভাইদের প্রতি আপনার পরামর্শ কি?
অন্যান্য কৃষক ভাইদের মধ্যে পরামর্শ হচ্ছে আমি এটা ব্যবহার করে ইফকো সাগরিকা ব্যবহার করে উপকৃত হয়েছি। আপনারা ব্যবহার করলে ইনশাল্লাহ আপনারা আসলে ভালো রেজাল্ট পাবেন। বাংলা মার্ককে ধন্যবাদ। বাংলা মার্ক কৃষিতে টেকনোলজির সাথে আছে ওনারা। আমরা কৃষকরা টেকনোলজি ব্যবহার করে কৃষিতে অধিক ফলবান বা লাভবান হবো।
কি ফোন নিয়ে আসছেন সাথে?
এই জন্য আমি আবারও বাংলা মার্ককে ধন্যবাদ জানাই।
নেট আছে?
আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।